আপনি কি বিশ্বাস করেন ইউটিউবে এমন একটি ভিডিও আছে যেটার দৈর্ঘ্য 140 বছর? ভাবছেন কখনো 140 বছর মানে কি? আমরা সাধারণত কত বছর বেঁচে থাকি? তো আমাদের দুই প্রজন্ম লাগবে একটি ভিডিও দেখতে। এমন একটি ভিডিও ইতিমধ্যে ইউটিউবে আপলোড হয়ে গেছে। ভিডিওতে আছে না কোনো ছবি, না কোনো শব্দ, তাহলে মানুষ কেন এটা মিলিয়ন ভিউ দিচ্ছে? আজকের ভিডিওতে পুরো এক্সপ্লেন করব। কয়েকদিন ধরে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় একটি বিষয় ভাইরাল হয়েছে, 140 বছর ইউটিউব ভিডিও। মানে ইউটিউবে এমন একটি ভিডিও আপলোড হয়েছে যেটা দৈর্ঘ্য 140 বছর, যেটা আপনি একবার চালু করলে দেখতে লাগবে বা শেষ করতে লাগবে 140 বছর। ভিডিওটা দেখলে দেখা যায় সময় দেখাচ্ছে লাখ লাখ ঘন্টা। অনেকে ভয় পাচ্ছে, আবার অনেকে বলছে এটা নাকি কোনো গোপন বার্তা। তবে ভিডিওটা আসলে কি? বাস্তবে ভিডিওতে কোনো ছবি নেই, কোনো শব্দ নেই, কোনো কথা নেই, শুধু কালো স্ক্রিন। শুধু ভিডিওতে আছে শুধু কালো স্ক্রিন, কিন্তু ভিডিওটার দৈর্ঘ্য হচ্ছে 140 বছর। যদি আপনি মোবাইল থেকে একবার ভিডিওটা প্লে করেন, সেক্ষেত্রে ভিডিওটা শেষ করতে লাগবে 140 বছর। ভাবছেন কখনো এমন চিন্তা করছেন? আপলোড করছে ইউটিউবে একটি চ্যানেল। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে ভিডিওটির ডিউরেশন দেখাচ্ছে প্রায় 140 বছর। মানুষ কেন এত আলোচনা করছে? মানুষ আলোচনা করছে কারণ ইউটিউবে সাধারণত এত বড় ভিডিও কখনো আপলোড করা সম্ভবই না। আমরা যেখানে শর্ট ভিডিও আপলোড করি মাত্র 1 মিনিটের কম, সেখানে এই চ্যানেল থেকে একটি শর্ট ভিডিও আপলোড করছে যেটা দৈর্ঘ্য হচ্ছে 90-94 ঘন্টার মতো। আর লং ভিডিও যেখানে আমরা 10 মিনিট আপলোড করতে আমাদের অনেক সময় লেগে যায়, সেখানে 140 বছরের একটা ভিডিও আপলোড করছে, যেটা একবার চালু করলে 140 বছর লাগবে দেখতে। এমন ভিডিও যদি আমরা মোবাইল থেকে আপলোড করতে চাই, সেক্ষেত্রে কখনোই এমন ভিডিও মোবাইল থেকে আপলোড করা সম্ভব না। তো মোবাইল থেকে আমরা 10 মিনিটের ভিডিও যদি আমরা এক্সপোর্ট করতে চাই, সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যায়। তবে এই ভিডিওর ডিসক্রিপশনে রহস্য লেখা আছে। কেউ বলছে এটা এআই এক্সপেরিমেন্ট, আবার কেউ বলছে এটা ইউটিউবের গোপন টেস্ট। তাই কৌতূহল থেকে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। তবে দেখেন, কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করছে যেটাতে 4.1+ মিলিয়ন ভিউজ আছে। তো এইভাবে দেখেন তিনটা ভিডিও আপলোড করছে, যে তিনটা ভিডিওতে তাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখন আসি আমরা আসল ঘটনায়। এই ভিডিওটি আসলে 140 বছর চলবে না, এটা মূলত ইউটিউবের মেটাডেটা গ্লিচ বা ভুল ডিউরেশন ডাটা। অনেকেই রিপোর্ট অনুযায়ী ভিডিওটা 10 থেকে 12 ঘন্টায় চলে না, অর্থাৎ সময়টা শুধু দেখাচ্ছে, অর্থাৎ সময়টা শুধু দেখানোর জন্য, বাস্তবে এমনটা নয়। আসলে ভিডিওটা হচ্ছে ইউটিউবের মেটাডেটা গ্লিচ, মানে বাস্তবে এমন কোনো ভিডিও ইউটিউবে আপলোড করা সম্ভব না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। ভিডিওটি শুধুমাত্র আপনাদের বোঝানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।